হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি কক্সবাজার ট্যুরে। বিয়ের প্রায় দেড় বছর পর হঠাৎ করেই একদিন হঠাৎ প্ল্যান করে কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই ওয়াইফকে নিয়ে চলে যাচ্ছি কক্সবাজার। কিশোরগঞ্জ থেকে আমরা রওনা দিয়েছি ট্রেনে। এটা হচ্ছে সেই কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনে আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা আপনাদেরকে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি, আর এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে এবং কিছু আইসক্রিম উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি ঢাকার। এবং ঢাকায় পৌঁছার পর আমাদের পরিকল্পনা হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে আমরা রাতের যেই double decker sleeper coach bus আছে সেই বাসে চড়ে আমরা চলে যাব সমুদ্র সৈকতের তীরে। সো এভাবেই আমরা হঠাৎ প্ল্যান করে বেরিয়ে পড়লাম কক্সবাজারের উদ্দেশ্যে। এতক্ষণে আমরা চলে এসেছি ঢাকায়। আসতে আসতে রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং ঢাকা থেকে আমাদের উদ্দেশ্য হচ্ছে রাতের ডাবল ডেকার স্লিপার কোচে করে আমরা চলে যাচ্ছি কক্সবাজার। সো হেরিটেজ বাস কাউন্টারে কাউন্টার ম্যানের সাথে একটু দামাদামি করে আমরা টিকিট নিলাম এবং এই টিকিটের মধ্যেই আমাদের কিন্তু আঠাইশশো টাকা খরচ হলো। দুজনে চোদ্দোশো টাকা করে আঠাইশশো টাকায় হেরিটেজ ট্রাভেলের থ্রুতে আমরা চলে যাচ্ছি কক্সবাজার। দেখা হবে পরবর্তী ভিডিওতে।